ভাই, তোর জীবনে কেরম বউ চাই?
বউ চাই না রে, এমন একজন চাই যে আমাদের বলবে।
হে তোরে কি কবে?
সে বলবে তোমার সাথে শুধু ঘর করলেই হবে।
তোর এই কথার মানে কি?
আর মানে হইল ধারে আয় ঘর জামাই।
ভাই, মুই তোর দ্বারা মেলা অসুবিধায় পড়ে আইছি ভাই, মোরে কয়টা টাকা ধার দে না তুই ভাই।
কে তোর টাকা ধার দেবো কা? তুই টাকা ধরবি কাকে এটা ক।
আরে ভাই কইয়েন না, গার্লফ্রেন্ডের জ্বালায় অসুস্থ, গার্লফ্রেন্ডে ফোন দিয়ে খালি কয় আমার একটা মোবাইল নাই, মানুষের মোবাইলে কথা কওয়া লাগে, একটা ফোন কিনে দেওয়া লাগবে। আর তোর দ্বারা কয়টা টাকা আছে ভাই, কয়টা টাকা দে না ভাই।
এ আইছে।
ভাই বেশি না ভাই, 2000 টাকা দিলেই হবে ভাই।
হ্যাঁ, মুই কাউকে কল দিলে কয় মোবাইলে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নাই, মুই আবার দিমু তোর টাকা দা।
এবারে তুই সকিনার প্রেমে পড়লি কেমনে?
একটা হাসি দেখে প্রেমে পড়ছিলাম আমি।
তারপর কি করলি?
তারপর বুঝলাম ওই হাসি সবার জন্য।
কে সবার জন্য কবে আসি না?
হাসিটা ওয়াইফের মতো ওপেন, সবাই চালায়।
এসে যে পে তুই প্রেম করিস না কেন?
আরে বেটা, প্রেম করলে তো দুইটা সিম চালানো লাগে।
তো তাতে কি হইছে?
আরে বেটা, সিম দুইটা চালাবো কেমনে? আমি একটা সিমে একটা রিচার্জ করতে ভাবি পাঁচবার, আর তুই দুইটা সিম চালাইতে কও।